চলুন বাংলাদেশ 12 জন ভাইরাল টিকটকারকে দেখে আসি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। এটা হলো মিম। মিমের গানগুলো সাধারণত ভাইরাল হয়েছে। ওনার হাঁটার স্টাইলটা অনেক সুন্দর। এটা হচ্ছে ঝুমায়া। ঝুমায়াকে তো সবাই চেনেন। ঝুমায়া আর আরশি একসাথে দেখা করে, ওরা দুজন নাটকও শুরু করছে। আপাতত অনেক এগিয়ে গেছে অন্যদের তুলনায়। টিকটক জগতে ঝুমায়া আর আরশি সব থেকে বেশি এগিয়ে যেতে পারছে। কমেন্ট করে জানিয়ে যাবেন ঝুমায়া আর আরশির মধ্যে সবচেয়ে বেস্ট কে, কার অভিনয় আপনাদের কাছে সব থেকে ভালো ভালো লাগে। এবার মিমটা একসাথে কাজ করতেছে, শুটিং করতেছে, ওরা অনেক দূর এগিয়ে গেছে। দুনিয়ায় সবাই টিকটক করে কোটিপতি হয়ে গেছে, বড় লোক হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে। শুধু আপনি আর আমি ভাইরাল হতে পারি নাই। এতে মনে কষ্ট পাবার মতো কিছুই নেই। আশা করি আমিও একদিন হব, আপনিও একদিন হবেন। আপাতত আমার ভিডিও দেখতেছেন, ভিডিও দেখেন। এই যে ছোমায়াকে দেখতে পাচ্ছেন না, ও তো কক্সবাজার গেছিল, এই লাল ড্রেসটা পরেছে, এই লাল ড্রেস অনেক কিউট লাগতেছে। এই যে রানী, রানীর অভিনয়টা দেখছেন, মনে হচ্ছে এটা মানে বাস্তবিক অভিনয়ের মধ্যে চিত্র জগতে ফুলে উঠেছে। রানীর অভিনয়টাও সুন্দর হয়েছে। রানী তো অনেক সুন্দর অভিনয় করছে, লজ্জা শরম বাদ দিয়ে অভিনয় করছে। তারপর সানজিদা, সানজিদা অনেক এগিয়ে গেছে, সানজিদাকেও অনেক সুন্দর লাগছে, কিন্তু সাজুগুজুটা কম হয়ে গেছে। তন্নিকে তো ভাইরাল হয়ে গেছে, তন্নি আগে থেকে অনেক পরিবর্তন হয়ে গেছে।
নিয়ে তো লাগছে। তনি অনেক আগে থেকে ভাইরাল ছিল।
দেখছেন তন্নি কতটা পরিবর্তন হয়ে গেছে, শুধু আপনি আর আমি পারি নাই।